চলছে আমের ভরা মৌসুম। হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, হাড়িভাঙারা ভিড় করেছে বাজারে। এই দৃশ্য দেখেই আমপ্রেমী বাঙালির মন উড়ু উড়ু করছে। ব্যাগ বোঝাই করে আম নেওয়া হচ্ছে বাসাবাড়িতে, তারপর রসিয়ে খাওয়া। এমনকি ডায়াবেটিসের রোগীরাও সবার অলক্ষ্যে একের পর এক আম সাটিয়ে রক্তে শর্করার মাত্রা বাড়াচ্ছেন। তবে সবাইকে ছাড়িয়ে এখন আলোচনায় japan এর মিয়াজাকি আম। এই আমের কেজি নাকি ৩ লাখ টাকার ওপরে। আমগুলোর নাম মিয়াজাকি বা সূর্যডিম। জাপানি প্রজাতির এই আম পৃথিবীর সবচেয়ে দামি আমের মধ্যে অন্যতম। জাপানি ভাষায় আমটিকে বলা হয় মিয়াজাকি। বিশ্ববাজারে এটি রেড mango বা এগ অব the sun নামেও পরিচিত। তবে বাংলায় এই আমটি পরিচিতি পেয়েছে সূর্যডিম নামে। এই আমের গড়ন সাধারণ আমের চাইতে বড় ও লম্বা, স্বাদে মিষ্টি এবং আমের বাইরের আবরণ দেখতে গাঢ় লাল অথবা লাল বেগুনের মিশ্রণে একটি রঙের। japan এর মিয়াজাকি শহরকে ফলের রাজা বলা হয়। এই শহরে একটি বিশেষ আমের ফলন হয়। অনেকটা আপেলের মতো দেখতে এই একটি আম ৩০০ থেকে ৩৫০ গ্রাম ওজনের হয়। শহরের নামানুসারে এই আমের নাম মিয়াজাকি। মিয়াজাকি জাতের এ আম পৃথিবীর অন্য সব আমের চেয়ে ১৫ গুণ বেশি সুস্বাদু ও মিষ্টি। মূলত চাহিদা মোতাবেক যোগান কম থাকা, মিষ্টি স্বাদ, ভিন্ন রং এবং চাষ পদ্ধতির কারণে আমটির দাম এত বেশি। মিয়াজাকি আম japan এর মিয়াজাকি শহরে পাওয়া সবচেয়ে বিখ্যাত ফলগুলির মধ্যে একটি। সম্প্রতি ভারত ও bangladesh এ এই আমের চাষ হচ্ছে। আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি মিয়াজাকি আমের দাম প্রায় ২.৭৫ লক্ষ টাকা।